বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় কৃষি ভাই ও বন্ধুদের জন্য সবসময় কৃষির তথ্য নিয়ে আপনাদের সামনে আসি। আজকে যে তথ্যটা দেব সেটা হলো সেচ প্রসঙ্গে। অনেক ভাই অনেকভাবে এই সেচ নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব, ভাই উপরে পানি দেব না নিচে পানি দেব বা কিভাবে পানি দেব, এটা নিয়ে অনেক কথার সম্মুখীন হতে হচ্ছে এবং আপনারা যেন সঠিক সেচ ব্যবস্থা করতে পারেন এটা নেই যেটুকু আমি অধম জানি সেটুকুই আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক, আমরা কালকে আদা লাগাছি, আজকেই আপনারা যদি একটু দেখেন, লক্ষ্য করেন, উপরে কিন্তু গাছগুলো দেখা যাচ্ছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই সাইডে যদি দেখেন, আরও যদি আপনারা দেখেন, এই যে এই সাইডে দেখেন, এভাবে এই যে কুশি অলরেডি আমরা গাঁজা গাছ লাগিয়ে দিছি। প্রতিটা গাছ এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ যদি আল্লাহ পাক কোনো সমস্যা না দেয় তাহলে কিন্তু অলরেডি গাছ বাইরে হয়ে যাবে। পানি আমাদের অল্প দুটো একটা লাইন লাগাও বাকি আছে, আমরা কিন্তু পানি দিচ্ছি। আমাদের জমিতে যেগুলাতে আমরা ইরিগেশনের ব্যবস্থা করতে পারি নাই সেই জমিগুলাতে আমরা উঁচু করে আল দিছি। যদি একটু দেখাই প্রিয় দর্শক, চলুন পিছনে যাওয়া যাক। একটি যদি দেখাই, এভাবে আল আল করে দিছি যাতে করে এই সাইডটাতে একটু বেশি পরিমাণ যেন পানি হয়। হওয়ার পরে সেই পানিটাকে আবার এইদিকে, যে দেখেন প্রিয় দর্শক, আমাদের আদার গাছ কালকেই আদা হয়েছে ইনশাল্লাহ। আপনাদেরকে সেই আল্লাহ দেখার মতো তৌফিক দিছে। প্রতিটাই মোটামুটি কিন্তু এই যে দেখেন অলরেডি আমরা গাঁজা গাছ দিছি। প্রতিটা গাছ যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন অলরেডি আমাদের গাছ হয়ে গেছে। কালকেই কিন্তু আদা হচ্ছে ইনশাল্লাহ, সেটারও ভিডিও পাবেন। এই যে এইভাবে পানি দিচ্ছি, পানিটা বস্তার যেন হাফ পর্যন্ত উঠে, অর্থাৎ এক টাকর। পানিটা একটু বেশি করে কেন দিতে হবে, এই মাটিটা, যে এই গাছগুলা শিকড়টা তো উপরে, একটু যদি দেখেন আল্লাহ রহমত, মনে হচ্ছে আমরা অনেক দিন আদা হইছি। সামনেবার ভুল করছিলাম, আদা উয়ে 1.5-2 মাসে আদার গাছ বাহির হয় না। এবছর কিন্তু আমরা অঙ্কুরিত করে ইনশাল্লাহ গাছ লাগাচ্ছি এবং সেই গাছ ইনশাল্লাহ মোটামুটি বাহির হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা এইভাবে সেচ দিচ্ছি কারণ মাটি অত্যন্ত শুকনো, আপনারা দেখেন এটাতে কোনো রস নাই। আমরা কালকেই লাগাচ্ছি, আজকে আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সেচ দিতে সক্ষম হয়েছি, আল্লাহর শুকরিয়া আদায় করি। এইভাবে আমরা এক টাকার পরিমাণ যদি ওই সাইডে যাই আমরা কি পরিমাণ পানি দিব সেটা একটু দেখাবো, আসুন। মোটামুটি এক টাকার পরিমাণ পানি হবে এখানে, হলে এইটুকু জায়গা কিন্তু মাটি শুষে নেবে। যদি একটু আমরা আপনাদেরকে দেখাই, এই যে দেখুন অলরেডি মাটি কিন্তু নিচ থেকে শুষে নিছে। এই যে দেখেন মাটিটা কিন্তু শুষে নিছে। এই অবশিষ্ট মাটিটুকু ইনশাল্লাহ শুষে নিবে, রসটাকে শুষে নিবে, তাতে করে আদার কোনো ক্ষতি হবে না বা সেচ দেওয়ার নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না। এইভাবেই যারা মাটিতে করতেছেন, আমাদের এটা মাটিতে আর কি আমরা নিচ দিয়ে সেচ দিচ্ছি। আর কৃষি ফার্মে যে এগুলো আছে আমাদের নেটিং পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিগুলোতে আছে, সেগুলো কিন্তু আমরা মোটামুটি ঝর্ণাতে করতেছি এবং ড্রেনেজ পদ্ধতিতে কিছু করতেছি, সেটাও আমরা সেই ভিডিওগুলোতেই দেখাবো, এখানে বলার দরকার নেই, ওগুলো আলাদাভাবে পাবেন। আপনারা যারা সেচ নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ভুগতেছেন, আপনারা এইভাবে সেচ দিবেন। পানি দিলে আপনার আদা নষ্ট হবে না, শুষিত সেচ। আপনারা পানি এক টাকার পরিমাণ দিবেন, বস্তা শুষে নেবে। প্রয়োজনে বস্তা শুষে নিলে আপনারা পানি ছাড়ে দেবেন, তা না হলে বস্তা নিচ দিয়ে নিচ দিয়ে শুধু পানি দিবেন। এটা সিমেন্টের বস্তাগুলোতে মোটামুটি পানি ভিতরে ঢোকে না, পর্যাপ্ত পরিমাণ পানি না হলে হবে কি, তখন দেখা গেল যে আপনার মাটি শুকিয়ে আছে, গাছ গাজাচ্ছে না, গাজালেও আপনাদের ছোট বড় হওয়া বাড়াবে। একসাথে যদি কোনো ফসল অঙ্কুরিত না হয় তাহলে কিন্তু সেই ফসল আপনার আসলে রেজাল্ট ভালো হবে না। এই একটা 10 দিন আগে বাড়ালো, একটা 10 দিন পর বাড়ালো, আবার একটা মাঝখানে বাড়ালো, এই ফসলের কোনো যেটা ফলন সেটা কিন্তু আমরা পাই না। তাই আমি আপনাদেরকে বলবো, আদা লাগে যদি মাটি শুকান হয় তাহলে এইভাবে সাথে সাথে সেচ দিবেন, এবং যারা পারবেন সেচ দিয়ে, আমার আসলে ফোনের অত্যাচার প্রিয় দর্শক প্রচুর পরিমাণ, সেচ দিয়ে আপনারা আদা লাগাতে পারবেন। মাটিটা রসাল আস্তে করে হালকা করে মাটিটা ইয়া করে আমরা অলরেডি এখানে আদা লাগাও চলতেছে, আপনারা যদি একটু আসেন। অলরেডি কিন্তু এইভাবে পানিও দিচ্ছি, এইভাবে কয়েকটা শুলি বাকি ছিল এভাবে লাগেও দিচ্ছি। এটা কোনো জাদুমন্ত্র নয়, এইভাবে আপনারা শুধু মাটিটাকে একটু সরে দিয়ে এইভাবে দিয়ে দিবেন। অনেক জনা অনেক কতটুকু গভীর করতে হবে, কি করতে হবে, এইভাবে আপনারা শুধু লাগিয়ে দিবেন ইনশাল্লাহ। এইভাবে এইভাবে শুধু মাটিটা তুলে এভাবে লাগিয়ে দিবেন ইনশাল্লাহ। এইভাবে দিয়ে সেচ দিবেন, তাহলে মাটিটা আসলে শোষিত, ওয়ালাইকুম আসসালাম, শোষিত মাটি হবে। এইভাবে মাটিটা শুষে নেবে এবং দ্রুত গতিতে গাছগুলো গাজাবে। আপনারা তাই যারা বস্তা পদ্ধতিতে করতেছেন এইভাবে মাটিটাতে রস দিবেন, তাহলে দ্রুত গতিতে গাছগুলো অঙ্কুরিত হবে, যাতে করে আপনাদের কোনো আর সমস্যা হবে না ইনশাল্লাহ। এটাই ছিল আমাদের আজকের তথ্য, যে তথ্যটা আপনারা নিয়ে অনেক জনায় মন্তব্য করতেছেন কিভাবে সেচ দেবো, উপরে পানি দিলে দেখা যায় যে মাটিটা শক্ত হয়ে যাবে বা দ্রুত গতিতে ঘাস গজাবে। আমাদের দেশের কৃষির সবচাইতে যেটা বড় সমস্যা সেটা হলো আগাছা। আমরা আগাছা নিধন করতে যাই আমরা লক্ষ লক্ষ টাকা কৃষি ফার্মে লস করতেছি। এই আগাছা কম কিভাবে হবে, আমরা অন্যান্য কৃষি ফার্মের এগুলাতে প্রলেপ দিচ্ছি, এটাতেও দেওয়ার জন্য আমরা বিভিন্ন আলুর গাছ বিভিন্নভাবে উপরে বা কচুরি পানা আমরা পালং হিসাবে ব্যবহার করব। আমরা আগাছা নিধন করতে অনেকগুলা পদ্ধতি ব্যবহার করতেছি, এগুলার উপরও ভিডিও আছে। প্রিয় দর্শক, আজকে সেচ নিয়ে এতটুকুই কথা ছিল যে সেচ নিয়ে এই যে একটু যদি এই যে এখানে দেখেন, এই যে কিন্তু মাটি, এই যে পানি দিছে, এই যে শুষে নিচ্ছে কিন্তু আপনি দেখুন মাটি অলরেডি শুষে নিচ্ছে, কোনো সমস্যা নাই। এই যে শুষে নিচ্ছে, এগুলো প্রতিটাই শুষে নিবে ইনশাল্লাহ। এইভাবেই আপনারা সেচ দেবেন। এইভাবে সেচ দিলে আপনাদের ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না, কোনো চাপ নেওয়ার দরকার নাই। কৃষিকে আল্লাহ এত কঠিন করেন নাই যে আপনি আসলে সেচ দেওয়া বা কীভাবে সেচ দেবেন, একটু সেচের সমস্যা হলে আর কৃষি হবে না, এমন নয়। আমরা আসলে জটিলতা তৈরি করি, পৃথিবীতে কৃষিতে আল্লাহ জটিল তৈরি করে নাই। আজকে এই পর্যন্তই। আবার এই কৃষি ফার্মের এই বস্তায় আদার উপর আপনাদেরকে কি আমরা কখন কোন পরিচর্যা করি ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা যখন ভিডিওতে থাকি, যখন বিভিন্ন সেমিনারে থাকি, বিভিন্নভাবে বিভিন্ন কাজগুলো করি, আসলে মোবাইলে সার্ভিস দেওয়া সম্ভব হয় না। আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে সেচ নিয়ে আপনাকে আর কথা বলতে হবে না, আদা লাগা নিয়ে কথা বলতে হবে না, আদা শোধন নিয়ে কথা বলতে হবে না। এর উপর অসংখ্য ভিডিও আছে, আদার উপর, মাছের উপর, বিভিন্ন কৃষি ফসলাদির উপর, অ্যাগ্রিকালচার হেল্পার রুবেল এবং মাছ বাড়ি, ইনশাআল্লাহ আপনারা দেখবেন এবং কৃষিকে সমৃদ্ধ করবেন এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।